তো হাগলু এন্ড তাদের হাগলিরা, ক্লক টাওয়ারে নেমে তুমি যদি হাগলু ট্রিক্স লাগিয়ে 10 কিল করতে চাও তাহলে তোমার দরকার হবে একটা ভিএসএস, কারণ এখন বর্তমান সময়ে ভিএসএস এর থেকে পাওয়ারফুল গান গেমের মধ্যে আর একটাও নেই ভাই। এখন তোমাদের বিশ্বাস না হলে আমি তোমাদেরকে বিশ্বাস করিয়ে দিচ্ছি, তার জন্য আমরা টেলিপোর্টটা ছেড়ে নিচে চলে যাচ্ছি। এন্ড নিচ থেকে একটা ভিএসএস গান পেয়ে গেলে তো আর কোনো কথা হবে না। কিন্তু ততক্ষণে হাগলুরা তোমরা ভিডিওতে লাইকটা করে দাও, না হলে হাগলুরা কাল সকালে টুনটুনি তোমার বাড়ি গিয়ে খুলে নিয়ে আসবো, তাই মনে করে লাইকটা করে দিও। আর আজকে তোমার লেভেলটা আমাকে জানিও, বর্তমানে তোমার লেভেল কত, আমিও দেখবো কে কোন লেভেল। আরে ভিএসএস পেয়ে গেছি ভাই এইখানে। এন্ড বললাম না আমিও দেখবো কে কোন লেভেলের পোরো। এন্ড এই রে দুই হাগলু এইদিকে কি করে, দুই হাগলু না তিন হাগলু কারা কি জানি। এই দুটোকে আমি পুরো ফিনিশ করে নিই। আরেকটা রয়েছে এখানে, এই দেখো ফ্রি কিল বলে একে ভাই। এন্ড দুটো ফ্রি কিল আমি তুলে নিয়েছি। আর এইদিকে কে যায়, দাঁড়া তুই, আরে হাগলু তুই একটুখানি দাঁড়া, আমি 3 মিনিট, আরে 3 মিনিটের টাইম তো আমাকে দিল না, কিন্তু এই হাগলুকে এখানে ডাউন করে দিয়েছি আমি। এন্ড এইদিকে দেখো আর এক হাগলু উপরের দিকে আসতে যায়, কিন্তু কে মারে আমাকে, একে ডাউন না করে এখান থেকে যাওয়া যাবে না। কিন্তু না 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 ভাই, কোন রকম হাগলুকে ডাউন করে দিয়েছি আবার। কিন্তু আমার মাথায় ঢুকছে না ওকে রিভাইভটা কে দিল ভাই, একা একা রিভাইভ তো হওয়াই যায় না। ওর কাছে মনে হয় দিমিত্রি ছিল ওই জন্যে। এন্ড এই রে আর এক হাগলু নেমেছে দেখো ছাদের উপরে, কিন্তু এইটাকে আমি এখান থেকে মারি, উকং হয়েও কোনো কাজ হবে না, পুরো এখান থেকে ফিনিশ করে দিলাম হাগলুকে। এন্ড এই দেখো আরেকজন এখানে কখন আসলো ভাই, ও মনে হয় রিভাইভ দিতে এসেছিল, ওকেও দিয়েছি ফিনিশ করে। কে মারে রে ভাই? কিন্তু গাইস সমস্যায় তো আমি এখন পড়ে গেলাম, কিন্তু আমার কাছে সমস্যা বলে কোনো জিনিসই নেই, মানে আমার কাছে এমও ছিল না, তো এমও এখান থেকে আমরা কিনে নিয়েছি। এন্ড এইখানে দেখি তখনই 3-4 হাগলু মিলে বিশাল আকারের একটা ফাইট লাগিয়েছে। এই দেখো হাগলুকে দিয়েছি, পুরো ডাউন হবে তো, এই রে ডাউন হয়ে গেছে। আর এইটা কি চালায় ওইটা ভাই, এইটাকেও কোনো রকম দিয়েছি। এন্ড ভাই এটাকে আমি ফিনিশ করে নিই, না হলে আমার কিল চুরি হয়ে যায় শুধু। এন্ড হাগলুরা তোমরা এখনো লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে 5টা কিল হয়েছে এই জন্য একটা লাইক দিয়ে দিও। এন্ড ভাই কিলের সাথে সাথে আমাদের এইখানে দেখো ভাই এমও শেষ হয়ে গিয়েছিল। আর এইখানে কোন হাগলু যে আমার এত বড় একটা উপকার করে গিয়েছে কি জানি। দেখো ভাই এখানে 800 এমও রেখে গেছে। হাগলু যদি আগে জানতো যে আমি উপরে তাহলে এটা রাখতো না মনে হয়। আর এ কি করে এইখানে, এই রে ওকে আবার কে হোমের মেরেছে, তার উপরে আমি কিলটা তুলে চুরি করে নিলাম এখান থেকে। এন্ড একে পুরো ফিনিশ করে দিলাম। তখনই গাইজ ওই দিকের ওই ঘর থেকে আমাকে কোন হাগলু যেন বিশাল আকারের একটা মাইক চালায়, কিন্তু ভাই আমি মেডিকেটটা করে নিই, তারপর হাগলু তোকে দেখাচ্ছি আমি কোন লেভেলের পোরো। রে আমার মাথার উপরে, না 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 ওইদিকে নেমেছে। এন্ড আরেকজন মনে হয় নামছে, আমার মাথার উপরে নামবে নাকি ভাই? না না ওইদিকেই নেমেছে। ওরে ওই দেখো চালের উপরে হাগলু একজনকে ফিনিশ করে, আরে ডাউন করে দিয়েছি। এন্ড হাগলুকে পুরো এখান থেকে তুলে নিই আমি। এন্ড কোনো হাগলু আমাকে রে আরেকজন নেমেছে রে, দাঁড়া তুই 1 সেকেন্ড দাঁড়া, আমি 3 সেকেন্ডে তোর খপড়িটা ফাটিয়ে দিচ্ছি হাগলু। আরে আর একটুখানির জন্য হাগলু বেঁচে গেল আমার হাত থেকে। এই কি হলো রে, ভাই কিরকম ভাবে পড়ে গেলাম তোমরা দেখতেই পেলে ভাই। কিন্তু পড়ে গেলে কি হবে ভাই, হাগলু ট্রিক্সের তো শেষ নেই ভাই। এখন দেখো আমি কোন হাগলু ট্রিক্সটা লাগাই, তার জন্য এইখানে এসে আমরা হালকা একটু এইখানে একটু ইমোট দেখাই। মানে ইমোটটা দেখালে কি দেয়ালের মধ্যে ঢোকা যাবে নাকি? এই তো ঢুকে তো গেছি, কিন্তু আরে বেরিয়ে আসলো তো ভাই। কিন্তু কোনো ব্যাপার না, এখানে আমার দেখো 8টা কিল কমপ্লিট হয়ে গেছে এখন। ওরে এইদিকে আবার দুইজন ভাই, মানে এই দুই হাগলুকে মেরেই 10 কিল আজকে আমি কমপ্লিট করবো, এটা তোমাদেরকে আমি বলে রাখলাম। এখন আমি হালকা করে টেলিপোর্ট চালিয়ে এই ঘরের মধ্যে ঢুকতে পারলেই হয় একবার ভালো রকম করে। কিন্তু এই আমাকে আবার দেখতে পেয়েছে ভাই, গুলি করে তো পিছন দিয়ে, কিন্তু গুলি করলে কোনো কাজ হবে না এখানে। এই না, এই না রে কাজ হলো না ভাই, না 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 না, কোনো রকম ভাই আমি চলে আসলাম, না হলে এক্ষুনি আমার টুনটুনি ওইখানে খুলে নিয়ে ভেন্ডিং মেশিনে বিক্রি করে দিত হাগলুরা। কিন্তু এই কোন হাগলু আবার আমার সামনে দৌড়ে দৌড়ে আস। এই নে হাগলুকে দিয়েছি পুরো ফিনিশ করে, একে পুরো এখান থেকে তুলে নিয়ে, এ না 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 না, কোনো রকম ভাই একটা গুলোয়াল লাগিয়ে সোজা এখান থেকে পালাতে হবে এখন আমাদেরকে। কিন্তু তোমরা কি ভাবছো যে আমি পালিয়ে চলে যাব? না না হাগলু, তোমরা লাইকটা করে দাও ভিডিওতে, ওই হাগলুকে কি করে মারি সেইটা তোমরা দেখে তারপর যাও, লাইকটা করে দিও এখনো বলছি। অ্যান্ড এই দিক থেকে হালকা করে এই পিছনে চলে এসেছে ভাই, কোনো রকম একটা গুলোয়াল লাগিয়ে সোজা এখানে গিয়ে একটু হালকা কভার নেব। অ্যান্ড আমাদের কাছে ভিএসএস রয়েছে, হাগলু আসলেই মাইর খাবি, আমার কাছে চরম আকারের একটা মাইর খাবি। এরে এসে গেছে এইখানে, এই নে তুই কোথায় গে? ওরে না না না, কোনো রকম ভাই গুলোল এই প্যাক করে নিতে হবে ভাই, না হলে আমি এইখানে মরে যাব। অ্যান্ড হাগলুকে পুরো ফিনিশ করে দিই। অ্যান্ড আর এক হাগলু এখানে আমার গুলোয়াল ফাটায়, কিন্তু হাগলু তুই তো জানিস না আমি কোন লেভেলের পোরো। এই নে হাগলু দাঁড়া তুই, এই নে। অ্যান্ড কোন রকম একটা গুলুয়াল, অ্যান্ড হাগলু এইখানে হয়ে গেছে, হাগলুকেও দিয়েছি ফিনিশ করে। এর সাথে সাথে 10 কিল কমপ্লিট। আর আর এক হাগলু এইখানে রয়েছে, ও তো আর জানে না যে গাইজ গেমের মধ্যে আসা নতুন এই ট্রেনে ওঠার আগেই যদি আমরা ভিএসএস পেয়ে যাই আর আমাদের কাছে 400-র মতো অ্যামো থাকে, তাহলে ভাই 14টা কিল কোনো কথাই হবে না ভাই। কিন্তু তার জন্য হাগলু ট্রিক্স কিন্তু তোমাদেরকে প্রপার ভাবে কাজে লাগাতে হবে। আমি জানি এখন তোমাদের অনেকেরই বিশ্বাস হবে না, কিন্তু প্রথমেই আমরা নেমেছিলাম সেন্তোসাতে। এন্ড সেন্তোসা থেকে কিভাবে আমরা ফ্যাক্টরির ছাদে গিয়ে ভিএসএস দিয়ে তাণ্ডব করেছিলাম সেটা দেখলে তোমরা এক্ষুনি বলবে যে আসলেই ভাই সত্যি। এন্ড তখনই দেখি আমার এক হাগলু টিমমেট এখানে মাইর খায়, ওই দেখো ও কম সেজেছিল, হাগলুকে দিয়েছি। এন্ড হাগলু এখানে ডাউন হয়ে গেছে, হাগলুকে ওরাই ওরাই ফিনিশ করে ফেলবে। এন্ড তখনই আমরা চলে আসি এইখানে, মানে পচিনক আর এসেই আরেক হাগলুকে আমি দেখতে পাই, তাকেও এইখানে আমি দিয়ে দিই। এন্ড ভিএসএস এর পাওয়ার দেখো হাগলুরা। তখনই দেখি এইদিকে আমার আরেক হাগলু টিমমেট কার কাছে যেন মার খায়, কিন্তু ও ট্রেনের ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে এক হাগলু আমার টিমমেটকে দিয়ে, রে কিরে হলো ভাই, ট্রেনে নিয়ে চলে গেল আমাদেরকে।
এটা আমাদের স্কোয়াডের যে কোনো এক হাগলুকে যদি ট্রেনে তোলে তাহলে সবাইকে তুলবে নাকি ভাই? তাই তো মনে হলো আমার, আমি তো বাইরে ছিলাম, কিন্তু ট্রেনে নিয়ে আসলো। অ্যান্ড এইখান থেকে কোনো গান নেয়ার মতো নেই, কারণ আমার কাছে অলরেডি ভিএসএস রয়েছে আর 441টা এমও রয়েছে আমার কাছে। এখন দেখো কি, ওই দেখো দুই হাগলু দৌড়ে আসে এইদিকে, এই নে একটাকে দিয়েছে আর এইটাকেও দিয়ে দিলাম। কিন্তু গাইজ এইখানে যে কিলগুলো আমরা করি এই কিলগুলো তো আমাদের কোনো কাউন্টই হয় না, ফাও ফাও চলে যায়। কিন্তু আমাদের আনলিমিটেড গুলোয়াল হয়ে গেছে। এখন আমাদেরকে কোন জায়গায় নামাই আমরা সেইটা দেখি। আরে কোন দিকে নামাচ্ছে? পিকের ওই দিকে? না না ভাই, নিচে ফ্যাক্টরি ভাই। এখন আমার এই ভিএসএস নিয়ে ফ্যাক্টরিতে নামা মানে ফ্যাক্টরি হাগলুদের কি অবস্থা হবে তোমরা জানো ভাই। আর তা বাদে যদি সেফ জোনটা লাস্টের দিকে গিয়ে ফ্যাক্টরির উপরে দিয়ে দেয় তাহলে তো কোনো কথা হবে না ভাই। কোনো রকম আমি এই চিমনির উপরে মানে তেলের ড্রামের উপরে নেমে যাই। এন্ড তখনই আমি দেখতে পাই আমার দুই হাগলু ওই দেখো ওই দিকে নামে, ফ্যাক্টরির উপরে না নেমে ওই, এই দেখো জোন আবার এইখানেই দিয়েছে ভাই। আর তখনই আমার মাথায় একটা আইডিয়া চলে আসে। আইডিয়া মানে যদি তুমি 14 কিল করতে চাও তাহলে তোমাকে এই আইডিয়াই কাজে লাগাতে হবে, যে আইডিয়া আমাদের সেই পুরনো হাগলু ট্রিক্স, মানে এই হাগলু ট্রিক্সের আবিষ্কারক হচ্ছে আমি ভাই, তাই যে যাই বলুক না কেন। অ্যান্ড তোমরা অবশ্যই তাহলে ফ্যাক্টরি কিং লিখে যাও তো কমেন্টে একবার আমি দেখি। যদি আমাকে সত্যি তোমরা ফ্যাক্টরি কিং মনে করো তাহলেই লিখবে হাগলুরা, আর যে না লিখবে সে হচ্ছে এক নম্বরের হাগলু, সেটা আমি আগেই বলে দিলাম। অ্যান্ড এখন এইখান থেকে এইখানে চলে আসলাম। অ্যান্ড তখনই দেখি আমার একটা হাগলু টিম শুধু বলে রিভাইভ দিতে। অ্যান্ড আগে হাগলুকে একটু আমি নামিয়ে দিয়ে আসি, তারপর হবে আমাদের তাণ্ডব এইখানে। অ্যান্ড এখন হালকা করে এইখান থেকে হাগলুকাটাকে আমি নামিয়ে দিই। অ্যান্ড নামিয়ে দিয়ে সোজা উপরে। অ্যান্ড তখনই দেখি আর এক হাগলু, দুই হাগলুই চলে গেছে। এখন এই দুই হাগলুকে আবার আমাকে নামাতে হবে, কিন্তু এইখানে এনিমি আর এনিমি কোনো রকম এইখান থেকে, ওরে ভাই রে ভাই, এখানে গাছপালা নিয়ে এসে গেছে এক হাগলু, কিন্তু আমাকে মারা অত সহজ না। কোনো রকম আমি গুলুয়াল মেরে রিভাইভ দিয়ে সোজা চলে যাব আমরা উপরে। অ্যান্ড হাগলু কোন জায়গায়? এখানে নেই তো ভাই। ভাই এইখানেই তো ছিল, এক্ষুনি গাছপালা সেজেছিল, কিন্তু কোথায় গেল ভাই? ওইখানে কোথায় লুকিয়ে পড়েছে? এ রে উপরে আবার বিশাল আকারের ফাইট হচ্ছে, আমার টেলিপোর্ট পাঠিয়েছে হাগলু। আর এই দেখো হাগলি আবার হাগলু ট্রিক্স লাগাচ্ছিল বসে বসে। অ্যান্ড ওইখানে দুটোকেই আমি ফিনিশ করে দিয়েছি। অ্যান্ড দাঁড়া, আরে বাইরে বেরো না, তাই বাইরে বেরোলে তুই মরেছিস। আর এইদিকে দেখো আর এক হাগলু ওইদিকে যায়, কিন্তু ওকে এখন মারা যাবে না ভাই। এই দেখো এইবার বেরিয়েছে হাগলি মনে হচ্ছে এখান থেকে। এই না রে, কিন্তু লাস্টে ওর মরণ আমার হাতেই ছিল ভাই। ওই দেখো ওইদিকে চলে গেল, আর এইদিকে এসেছে আর এক হাগলু রিভাইভ করতে। অ্যান্ড হাগলু নয়, হাগলিরও টুনটুনিটা খুলে নিলাম আমি। অ্যান্ড পুরো, আরে আমার কিল চুরি করেছিস হাগলু, কেন কিল চুরি করলি? দাঁড়া এবার তোর টুনটুনি দিয়ে কিলটা শোধ কর হাগলু। অ্যান্ড হাগলুর এখান থেকে গুলুয়ালটা আমি এইটা দিয়ে ফাটিয়ে দেবো। অ্যান্ড এইটা ফাটালে কাজ হবে না তো ভাই মনে হচ্ছে। এই রে হাগলু আমার সাথে বেঁচে তুই কি করে যাবি? অ্যান্ড আর এক হাগলি, সেই হাগলি এসে গেছে, দেখতে পেলে আমি বললাম না। অ্যান্ড হাগলি মাথাটা বের কর, টুকি মার, এই দেখো লাল হয়েছে, এই নে।
এরে ভাই উপরে কত হাগলু নামছে, আর এইদিকে দেখো ভাই বোম মেরে আমার কিলটা চুরি করার ধান্দা করে, কিন্তু হাগলুকেও দিয়েছি কোনো রকম ডাউন করে, ও বুঝতেই পারেনি যে কোথার থেকে কে মারে। এন্ড এইখান থেকে হাগলুকে ফিনিশ করে আমার এখানে কিল কটা হলো ভাই, 6টা কিল কমপ্লিট হয়ে গেছে। আর আরে এইদিক থেকে আর এক হাগলু দৌড়ে লাফিয়ে যেতে যায়, আর হাগলুকেও এখানে প্যান খুলে নিয়ে আমি এর হাগলুকে পুরো ফিনিশ করে দিই, না হলে এখানে কিল বিশাল চুরি হবে। এরে দুই হাগলু তাড়াতাড়ি করে, একজন আরেকজনকে তাড়ায়, মার মার হাগলুকে, না না আমি মারবো হাগলু, দাঁড়া একটুখানি। এন্ড দাঁড়াও এই হাগলিকে আগে আমি ফিনিশ করে নিই, কিন্তু হাগলি লাফিয়ে পড়েছে, এইটাকে দিয়েছি। এন্ড এইটাকে পুরো তুলে নিয়ে এখান থেকে রিলোড নেওয়ার আর টাইম পায় না, হাগলুকে তুলে নিলাম এখান থেকে। কিন্তু এক সেকেন্ড, এইদিকে আর এক হাগলু দৌড়ে আসে ভেন্ডিং মেশিনে গিয়ে বয় হাগলে। আরে হাগলু বসে না তো এখানে, কিন্তু ওকে আমি এখানে পুরো টিম ওয়াইপ আউট করে দিয়েছি। এন্ড এইদিকে এই হাগলি এসেছিল আবার ওকে লুট করতে, আমার কিলের বক্স লুট করতে আসে আর এক হাগলু। এন্ড আমাদের টোটাল 10 কিল কমপ্লিট হয়ে গেছে হাগলুরা। এন্ড দেখো আর এক হাগলু, একটা না দুটো হাগলু এসেছে এখানে, দুটোকে দাঁড়া রে, হেড লাগে না কেন রে ভাই, কিন্তু হাগলু দাঁড়া একটুখানি ভিতরে, এই নে হাগলুদের টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এন্ড তখনই দেখে আর এক হাগলু এখানে রিভাইভ দিতে আসলো নাকি, হাগলু রিভাইভ তুই কেন দিতে আসলি? এই নে হাগলুকেও দিয়েছি ডাউন করে, কিন্তু আরে ফিনিশ করতে পারি না তো ভাই এটাকে। আরে আর এক হাগলু এখানে চলে এসেছে ভাই, আমার কিলটা চুরি করে নিল, কিন্তু আমার কিল চুরি করে তুই বাঁচ। আরে গুলওয়াল মারলো ভাই, কিন্তু তখনই দেখি ওই নিজের গুলওয়াল নিজেই ফাটায়, মানে আমার হাতে মরণ আর সহ্য হয় না ওর। এই নে, আরে কাজ হয় না, এই দেখো টিম ওয়াইপ আউট হয়ে গেল। এন্ড এরই সাথে সাথে আমাদের 13 কিল কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 5 জন এলাইভ। আর আমি এখান থেকে ফটাফট ফটাফট করে একটু অ্যামো কিনে নিই, তখনই দেখি এইদিকে একটা হাগলু ট্রিক্স লাগানো হাগলু নামে, তাকেও আমি খেয়ে ফেলি। এন্ড এইদিকে আমাদের 14 কিল কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর মাত্র 3 জন অ্যালাইভ রয়েছে। এখন আমার হাগলু টিমমেটদেরকে একটু হালকা করে রিভাইভ দিয়ে দিই, মানে একটাকেই রিভাইভ দিতে পারবো কোনো রকম, এখান থেকে রিভাইভটা হয়ে যা। এন্ড ভাই কোনো রকমে রিভাইভ দিতে এসে আমি যে ভুলটা করেছিলাম সেটা তোমাদেরকে আর কি করে আমি বলে বোঝাবো, তোমরা এক্ষুনি বুঝতে পেরে যাবে। কারণ আমার হেলথ যদি এখানে ফুল থাকতো তাহলে এইখানে আর দুই হাগলুকে আমি ইজিলি মেরে ফেলতে পারতাম, কিন্তু এইখানে আমি করছিলাম মেডিকেট, অ্যান্ড মেডিকেট করতে করতে পায়ের কোনো আওয়াজই পাইনি ভাই, সত্যি বলছি পায়ের কোনো আওয়াজ পাইনি। হাগলু এখান থেকে এসেই আমাকে এখানে টুনটুনি খুলে নেয়, আর আমি এইখানে পুরো বক্স হয়ে যাই। আর তখনই আমার একটা হাগলু টিমমেট এইখানে এসে দেখি ঘাসপালা হয়ে মারামারি শুরু করে, কিন্তু হাগলু ওকে মারতে পারবে বলে তো আমার মনে হয় না। হাগলু মারিস মারিস মার হাগলু, হাগলু নিজেই মার খেয়ে যাচ্ছে ভাই, কিন্তু হাগলু গিয়ে এবার মেরে হাগলুই চলে গেল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
অল রাইট গাইজ, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের 108 নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লেগে থাকে তাহলেও একটা লাইক করে দিও হাগলুরা। আর অবশ্যই আজকে একটা কমেন্ট করো তোমার লেভেল কত বর্তমানে free fire এর মধ্যে, সেইটা আমাকে জানিয়ে যেও, তা থেকেই আমি বুঝতে পারবো তুমি কোন লেভেলের পড়ো।
আর আমার লেভেলটা সেটাও তোমরা কমেন্টে দেখতে পেয়ে যাবে হাগলুরা। আর এছাড়া তোমার কোনো হাগলু ফ্রেন্ডকে তুমি যদি আরো বড় হাগলু বানিয়ে দিতে চাও তাহলে এই ভিডিওটা শেয়ার করে তাকে বড় হাগলু বানিয়ে দিও। এন্ড হাগলুরা, তোমরা যদি হাগলু ট্রিক্সের আগের সমস্ত এপিসোড না দেখে থাকো তাহলে ভাই তুমি প্রচুর পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে হাগলু ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।